আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো মেরিটাইম আপনাদের নাবিক রেটিং এখানে যারা আবেদন করেছেন আপনাদের পরীক্ষাটা সাত ডিসেম্বর। তো সেই ক্ষেত্রে সাত তারিখে যেহেতু আপনাদের পরীক্ষাটা, আপনারা অবশ্যই ভালোভাবে এখন প্রিপারেশন নিয়ে পরীক্ষাটা দিতে হবে। তো আসুন এই পরীক্ষার জন্য আমরা চূড়ান্ত একটা সাজেশন নিয়ে আসছি, যে যে সাজেশনে আপনার বিগত সালের প্রশ্ন থেকে শুরু করে বর্তমান প্রেক্ষাপটের উপর সকল প্রশ্ন পেয়ে যাবেন। তো আমরা কয়েকটা প্রশ্ন আপনাদেরকে দেখাবো এবং কি বাকিগুলো আপনারা আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবেন আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো আমাদের সাজেশনে বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান এ টু জেড এবং কি বিভাগীয় প্রশ্ন সহ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে, যেগুলো আপনারা এই অল্প কয়েকদিনের ভিতরে পড়ে শেষ করতে পারবেন। তো আপনারা যারা এই পরীক্ষাটা দিবেন অবশ্যই এই সাজেশনটা লক্ষ্য করবেন। যেমন মহান মুক্তিযুদ্ধের নো সেক্টর কোনটি, এটা সঠিক অ্যান্সার হবে দশ নং। তারপর এখানে এরকম গুরুত্বপূর্ণ সব প্রশ্ন পেয়ে যাবেন, বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান। আমি যদি কয়েকটা প্রশ্ন আপনাদেরকে দেখাই, এখানে আপনারা এগুলা থেকে পড়লে ইনশাল্লাহ কমন পাবেন। আমরা এখানে যেমন অগ্রদূত সিরিজ থেকে গুরুত্বপূর্ণ বর্তমান প্রেক্ষাপটের উপর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রাখছি, এবং কি তাছাড়া আমরা যেই প্রশ্নগুলো রাখছি এগুলো কিন্তু বিগত সালেও এখান থেকে অনেকগুলো আসছে। যেমন নাবিক শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি, তো এই প্রশ্নটা কিন্তু আপনার মেরিটাইমে না আসলেও তিনটা পরীক্ষাতেই আসছে। এখানে আমরা যতগুলো প্রশ্ন রাখছি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্টগুলা, যেমন নাবিক শব্দের সন্ধিবিচ্ছেদ হবে নো যোগ ইক সমান নাবিক। তো এইভাবে আমাদের এখানে গুরুত্বপূর্ণ ইংরাজি, বাংলা, অঙ্ক সব প্রশ্নই আছে। আপনারা আমাদের কাছ থেকে সাজেশনটা নিয়ে যাবেন এবং কি আর আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা পুরো দেখবেন। ভিডিওটা একটু লং হতে যাচ্ছে, কেননা আমি আরও কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়ে আপনাদেরকে শোনাবো, বাকিগুলো আপনারা আমাদের কাছ থেকে দেওয়া নাম্বারে সাজেশন নিয়ে পড়বেন। তো আমাদের সাজেশনটা শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা, আর আপনারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে যে প্রশ্নগুলো আপনাদের এই সাজেশনটা পড়লে ইনশাল্লাহ আর কিছু করতে হবে না। তো এখানে যে প্রশ্নগুলো এগুলো আপনারা ট্রেনে বড় ছোট করে জুম করতে পারবেন, আপনাদের ইচ্ছে মতো আপনারা পড়তে পারবেন। তো এগুলো আপনারা ইনশাল্লাহ নিতে হলে যোগাযোগ করবেন। আর আরেকটা কথা বলবো, আপনারা যারা এখানে পরীক্ষা দিবেন, যেহেতু সময় খুবই কম, এখন সবগুলো বই পড়ে শেষ করা সম্ভব হবে না। এখন আপনারা শর্টকাটে ভালো কিভাবে করা যায় ওইটাই আপনাদের মাথায় রাখতে হবে। তো সেই ক্ষেত্রে এগুলো নিয়ে পড়েন, ইনশাল্লাহ পড়া শুরু করে দেন, আর ইনশাল্লাহ এখান থেকে আপনারা কমন পাবেন। আর যারা আমাদের চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আর আমি আপনাদেরকে বলি, এখানে যে প্রশ্নগুলোর ব্যাখ্যার প্রয়োজন আপনারা দেখতে পাচ্ছেন এগুলো ব্যাখ্যা সহ আছে, আর একদম ক্লিয়ারলি আপনারা পড়তে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এগুলা কতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
আপনারা এটা নিয়ে পড়লে বুঝতে পারবেন। যে সময় আছে এই সময়ের ভিতরে আমাদের এই সাজেশনটা পড়ে শেষ করা সম্ভব। আমাদের এখানে নশো এমসিকিউ আছে, যেগুলো আপনারা চাইলে তিন চার দিনের ভিতরে পড়ে শেষ করে ফেলতে পারবেন। ভালো করে এগুলো পড়লে ইনশাল্লাহ আশা করি ভালো কিছু করতে পারবেন। তো আর বসে না থাকি আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে সাজেশনটা নিয়ে যাবেন। যেমন নদীতে মাছ আছে, এখানে নদীতে কোন কারক, এটা হবে যাই অধিকরণ। তো আমাদের এখানে যে প্রশ্নগুলা, এগুলা আপনার প্রত্যেকটা প্রশ্নই কিন্তু এই আপনার মেরিটাইম ইনস্টিটিউটের বিভিন্ন ইয়েতে আসা, এইরকম ভর্তি পরীক্ষায় আসা। যেমন আপনার নাবিক রেটিংয়ে যারা আবেদন করছেন, স্টুয়ার্ড বা ডেক ইঞ্জিন, এগুলাতে যারা আবেদন করছেন অবশ্যই আমাদের কাছ থেকে এই সাজেশনটা নিয়ে যাবেন। এখানে আপনারা প্রশিক্ষণের জন্য যারা আবেদন করেছেন অবশ্যই তারা এই সাজেশনটা নিয়ে যাবেন। আপনাদের হাতে সময় খুবই কম, তো এই অল্প সময়ের ভিতর আমাদের এই সাজেশনটা লক্ষ্য করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।